আপনি কি kolkata fatafat খেলে টাকা ইনকাম করতে চান, অথচ আপনার কোনো টিপস বা ট্রিক জানা নেই, কিভাবে খেলবেন বুঝে উঠতে পারছেন না? তার জন্য আমরা বানিয়েছি আপনাদের জন্য একটি স্পেশাল kolkata fatafat course. এই কোর্সের মাধ্যমে আমরা আপনাদেরকে শেখাবো কিভাবে আপনি সিঙ্গেল ঘর বের করবেন, কিভাবে আপনি রোলিং ঘর বের করবেন, কিভাবে আপনি পাত্তি ঘর বের করবেন এবং কিভাবে আপনি প্রতিদিন টাকা ইনকাম করতে পারেন। এছাড়াও আপনারা kolkata fatafat খেলা সঠিক হিসাব, সঠিক নিয়ম সমস্ত কিছু আপনারা এই ভিডিও কোর্সের মাধ্যমে শিখতে পারবেন। এই ভিডিও কোর্সটি হবে সম্পূর্ণ হিন্দিতে। যদি আপনি ভিডিও কোর্সটি দেখতে চান, 110 টাকার বিনিময়ে এই ভিডিও কোর্সটি বাই করে আপনারা শিখতে পারেন সেই সমস্ত গুরুত্বপূর্ণ এবং সেই সমস্ত দরকারি টিপস এবং ট্রিক, সিঙ্গেল, পাত্তি এবং রোলিং খেলা সঠিক টিপস এবং ট্রিক। যদি আপনারা এই ভিডিও কোর্সটি দেখে এই সমস্ত কিছু শিখে কিছু টাকা ইনকাম করতে চান প্রতিদিন, তাহলে নিচে দেওয়া বাটনে ক্লিক করে 110 টাকার বিনিময়ে ভিডিওটি বাই করতে পারেন। ভিডিওটি বাই করার জন্য নিচে দেওয়া বাটনে ক্লিক করা মাত্র আপনি এরকম একটি পেজ পাবেন এবং এই পেজে আপনার ইমেল আইডি এবং ফোন নাম্বার দিয়ে যখনই বাই নাও বাটনে ক্লিক করবেন তখনই আপনি ফোনপে, গুগল পে, পেটিএমের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করা মাত্রই আপনি ভিডিওটি পেয়ে যাবেন। ভিডিওটি চাইলে আপনি ডাউনলোড করেও দেখতে পারবেন বা ভিডিওটি চাইলে আপনি সরাসরিও দেখতে পারবেন এবং দেখে শিখতে পারবেন সেই সব অজানা kolkata fatafat-এর টিপস, ট্রিক এবং সেই সব হিসাব যা শিখে আপনি প্রতিদিন কিছু টাকা ইনকাম করতে পারবেন। যদি কোর্সটি বাই করতে চান তাহলে এক্ষুনি বাই করুন, অফার চলছে। 110 টাকার বিনিময়ে আপনি ভিডিওটি পেয়ে যাবেন সরাসরি আপনার ফোনে।